আজকের আলোচনা Natrum mur বাইওকেমিক Natrum mur এর বাকি অংশ। আজকে প্রথমে আলোচনা করবো আমরা জিহ্বা। এই জিহ্বা লক্ষণগুলো প্রথমে আলোচনা করে নেব। জিহ্বাতে Natrum mur রোগী জিহ্বার লক্ষণ খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই জিহ্বার লক্ষণ থেকে আমরা অনেক সময় ওষুধ নির্বাচন করতে পারি। এই জিহ্বাটা অবশ্যই আপনারা গুরুত্ব দিবেন। বায়োকেমিকের জিহ্বার লক্ষণগুলো যদি মনে রাখতে পারেন, খুব সহজেই ঔষধ নির্বাচন করা যায়। এই জন্য আমরা জিহ্বা লক্ষণকে সর্বপ্রথম গুরুত্ব দেব। এই জন্য আমি জিহ্বা লক্ষণটা লিখে নিয়ে আগে এটা লিখে দিচ্ছি। এক নম্বরে যান আপনি, জিহ্বায় কোনো স্বাদ পায় না, জিহ্বায় কোনো স্বাদ পায় না। তাহলে Natrum mur রোগী হচ্ছে জিহ্বায় কোনো স্বাদ পায় না, এটা প্রথম লক্ষণ যে জিহ্বায় কোনো স্বাদ পায় না। আর জিহ্বা লক্ষণ আর কি আছে? মানচিত্রের মতো, মানচিত্রের মতো জিহ্বাটা মানচিত্রের মতো, মানে রাষ্ট্রের মতো আমাদের কিছুটা লক্ষণ, বা মানচিত্র লাল বর্ণ থাকতে পারে, লাল বর্ণ। আর কি থাকতে পারে? ময়দা লাগার মতো সাদাটে, চকচকে থাকতে পারে। তাহলে ময়দা লাগার মতো হতে পারে সাদাটে এবং চকচকে। আর কি হতে পারে? অপরিষ্কার হতে পারে, চকচকে অপরিষ্কার, চকচকে অপরিষ্কার। তাহলে মানচিত্রের মতো লাল বর্ণ, ময়দা লাগার মতো সাদাটে, চকচকে পরিষ্কার ও আঠা আঠা।
বা জিহ্বাতে মনে হয় আঠা কি হয়, মানে জিহ্বার মধ্যে মনে হয় আঠা লাগার কারণে জিহ্বাটা পেঁচা যাচ্ছে বা পলট খাচ্ছে, ঠিক আছে? এই জন্য জিহ্বার মধ্যে আঠা আঠা একটা ভাব থাকে, ঠিক আছে? সর্বদা লালা স্রাব মুখের মধ্যে, তাহলে সর্বদা লালা স্রাব থাকে মুখের মধ্যে, এটা একটা খেয়াল রাখবেন যে মনে হয় লালা লেগে আছে। আর কি আছে? জিহ্বা ভারী, জিহ্বা ভারী, বিশেষ করে ছোট ছেলে মেয়েদের, মানে এক কথায় কথা বলতে লেট, কথা বলতে লেট। তাহলে জিহ্বা ভারী বিশেষ করে ছোট ছেলে মেয়েদের, এবং কথা বলতেও লেট। পাঁচ নম্বর হচ্ছে জিহ্বায় যেন চুল জড়িয়ে আছে, সাইলিসের মধ্যে আছে, জড়িয়ে আছে, এই লক্ষণটা সাইলিসের মধ্যে পাওয়া যায়। তাহলে আমরা এখানে পাঁচটা লক্ষণ আমরা বের করছি গুরুত্বপূর্ণ। আমরা তো অনেক কিছু লেখাবো না, আমরা গুরুত্বপূর্ণ যে লক্ষণগুলো সেটাই লেখাবো। আপনাদেরকে লেখা শেষ কিনা? তাহলে জিহ্বা হবে, জিহ্বাতে কোনো স্বাদ পাবে না, জিহ্বাটা হবে মানচিত্রের মতো লাল বর্ণ, চকচকে, ভারী এবং পরিষ্কার এবং আঠা আঠা, মানে জিহ্বার মধ্যে মানে আঠা জড়িয়ে আছে বা জিহ্বার মধ্যে মানে একটা চুল জড়িয়ে আছে, এরকম লক্ষণ আমরা পাবো। তার জিহ্বায় কোনো স্বাদ পায় না, আপনার খেয়াল রাখতে হবে, জিহ্বায় কোনো স্বাদ পায় না Natrum mur রোগী। আর একটা চুল যেন জড়িয়ে আছে, এটা কিন্তু আরেকটা লক্ষণ। আর জিহ্বাটা হবে মানচিত্রের মতো, কার মতো? নেট মানে বায়োকেমিক হোমিওপ্যাথি রাস্টক্সের মতো, এবং লাল বর্ণ কিন্তু রাস্টক্সে নাই, এটা বেলেডোনার লক্ষণ। বা ময়দা লাগিয়ে আছে এরকম, মানে ময়লাবৃত হয়, মানে ময়দা লেগে থাকলে ল্যাপ হয়, একটা ময়লা ময়লা থাকে, ঠিক আবার চকচকে থাকে, পরিষ্কারও হতে পারে, এবং আঠা আঠা। জিহ্বার মধ্যে সর্বদা লালা বা থুতু থাকে, লিখে রাখতে পারেন লালা স্রাব বা থুতু থাকে, মানে ফেনার মতো হয়ে যায় অনেক সময়, ঠিক আছে? তাহলে এই কটা লক্ষণ কিন্তু জিহ্বার আমরা খেয়াল রাখতে হবে। জিহ্বায় কোনো স্বাদ পায় না, মনে করে একটু চুল ধরে আছে, জিহ্বাটা হচ্ছে কি মানচিত্রের মতো লাল বর্ণ বা ময়দা, যেমন ময়দা লাগলে যেমন মাখা মাখা হয়, চকচকে পরিষ্কার আটার মতো, জিহ্বা লালাস্রাব, শিশু কথা বলতে বিলম্ব বা লেট, মানে কথা জিহ্বাটা ভারী, কথা বলতে লেট, মানে কথা বলতে না, এটা ক্যালকেরিয়া কাপ, ক্যালকেরিয়া ফস, এগুলো ব্যারাইটা কাপ, এগুলোর মধ্যে কিন্তু হোমিওপ্যাথির মধ্যে আছে। কিন্তু এখানে বায়োকেমিক্যাল ক্যালকেরিয়া ফস আর Natrum mur জিহ্বার কিন্তু কথা বলা লেট হতে পারে। এটা আপনার মনে রাখতে হবে যে বায়োকেমিকের ক্যালকেরিয়া ফস এবং Natrum mur কথা বলা লেট, এটা আপনার মাথায় রাখতে হবে, ঠিক আছে? ক্লিয়ার? আপনাদের কোনো সমস্যা আছে বুঝতে? জিহ্বার লক্ষণটা খুবই গুরুত্বপূর্ণ, জিহ্বার লক্ষণটা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে, কারণ জিহ্বার লক্ষণ দিয়ে ওষুধটা নির্বাচন করা যায়, ঠিক আছে? তাহলে মোটামুটি কোনো স্বাদ পায় না, মানচিত্রের মতো লাল বর্ণ, ময়দা লাগার মতো সাদাটে চকচকে পরিষ্কার ও আঠা আঠা, সর্বদা লালাস্রাব, মুখের মধ্যে থুতু থাকে, জিহ্বা ভারী, বিশেষ করে ছোট ছেলে মেয়েদের, কথা বলতেও লেট, জিহ্বায় যে চুল ধরে আছে, এই লক্ষণটা সাইলেসিয়া এবং নেট্রামিউরের মধ্যে আছে। মোটামুটি জিহ্বা লক্ষণ শেষ। আমরা এখন চলে যাব নাসিকা লক্ষণ। এই শীতকাল তো শুরু, শীতকাল গরমকাল উভয় সময় এ নাক দিয়ে পানি পড়া, হাসি অনেক লক্ষণ থাকে, বিশেষ করে নাক দিয়ে পানি পড়া এটা গুরুত্বপূর্ণ লক্ষণ, ঠিক আছে? এক নম্বর দেন, নাক দিয়ে পানি পড়া বা হাসি, এটা কিন্তু গুরুত্বপূর্ণ লক্ষণ, নাক দিয়ে পানি পড়া বা হাসি। আর জিহ্বার লক্ষণে যে কোনো পাওয়ার কার্যকরী হতে পারে, এটা বারো এক্স হতে পারে, সিক্স হতে পারে, থার্টি হতে পারে, দুইশো হতে পারে, কিন্তু জিহ্বার লক্ষণে কোনো স্পেসিফিক কোনো ইয়া নাই যে এটাই কার্যকরী। কিন্তু এই নাকে পানি পড়া, নাক হাসি, নাক দিয়ে পানি পড়া বা হাসি, মুখ দিয়ে পানি পড়ে, সর্দি প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে পরিমাণে তরুণ অবস্থায় কিন্তু আমার নেট্রামের সাথে তরুণ অবস্থায় তরুণ অবস্থায় কিন্তু অবশ্যই Natrum mur thirty x, ঠিক আছে, থার্টি এক্স। কিন্তু আপনারা অবশ্যই ফেরামফস বারো এক্স এবং ক্যালিমিউর থ্রি অথবা সিক্স, এক প্লাস এক, হ্যাঁ দুইটা বড়ি, এবং Natrum mur thirty x একটি বড়ি পর্যায়ক্রমে দিবেন। মানে পর্যায়ক্রমে ঘন ঘন দু ঘন্টা পর পর হতে পারে, এক ঘন্টা পর পর হতে পারে, ঠিক আছে, ঘন ঘন প্রয়োগ করবেন। ঠিক আছে, আজাদ ভাই আজকে ক্লাসে আছেন। তাহলে নাক দিয়ে পানি পড়া এটি গুরুত্বপূর্ণ লক্ষণ। হাসি, মুখ দিয়ে পানি পড়া, সর্দি প্রচুর পরিমাণে, তরুণ অবস্থায় থার্টি এক্স, তরুণ অবস্থায় থার্টি এক্স। এখানে ফেরামফস বারো এক্স, ক্যালিমিউর থ্রি তরুণ অবস্থায় ব্যবহার করতে হবে, কারণ শুধু Natrum mur দিয়ে কভার করা যাবে না। এই যে তরুণ অবস্থায় এই ferrum phos kali mur one plus one plus দুটা বড়ি আর Natrum mur একটা বড়ি, এটা কি করবেন? খাওয়ার পর দু ঘন্টা পর বা এক ঘন্টা পর বা তিন ঘন্টা পর পর পর্যায়ক্রমে আপনারা কি করবেন, দুই ঘন্টা পর হতে পারে, দু ঘন্টা পর হতে পারে, এক ঘন্টা পর হতে পারে, তিন ঘন্টা পর হতে পারে। এটা কি করতে হবে? পর্যায়ক্রমে দিতে হবে। একবার ফেরামফস ক্যালিমিউর, একবার Natrum mur, ঘন ঘন প্রয়োগ করা প্রয়োজন হতে পারে, ঠিক আছে। তরুণ অবস্থায় অবশ্যই ফেরামফস ক্যালিমিউর সহ। আর পুরাতন অবস্থায় পুরাতন অবস্থায় কি করতে হবে? এই নেট্রামিউরের থার্টি এক্স পরবর্তী দুইশো এক্স সঙ্গে সাইলিসিয়া অথবা ক্যালকেরিয়া ফ্লোর অথবা ক্যালকেরিয়া ফস, এই তিনটে চারটে ওষুধের ব্যবহার জানিয়ে রাখতে হবে আপনাকে। পুরাতন অবস্থায় কিন্তু এই তিন চারটে ওষুধের ব্যবহার জেনে রাখতে হবে, ঠিক আছে। কারণ পুরাতন অবস্থায় চিকিৎসা করতে না পারলে কিন্তু আপনাকে এই রোগীটা সারানো সম্ভব না, কারণ তরুণ অবস্থা কেটে গেলেই আপনাকে পুরাতন অবস্থার ওষুধ নির্বাচন করতে হবে, মনে থাকতে হবে, ঠিক আছে। তাহলে আমরা তরুণ অবস্থায় ফেরামফস ক্যালিমিউর এবং Natrum mur ব্যবহার করলে আমাদের তরুণ অবস্থা কেটে যাবে, কিন্তু পুরনো অবস্থা আসলে যদি সর্দি ভালো হচ্ছে না, তখন আমাদের এই Natrum mur, silicea, calcarea fluor, calcarea phos আমাদের প্রয়োজন হবে। এই মোটামুটি আরো তো লক্ষণ আছে না শিখা, তাই না? দুই নম্বর লক্ষণ হচ্ছে মাঝে মাঝে নাকটা বন্ধ হয়ে যায়, আবার খোলে। নাকের সর্দি কি হয়ে যায়? সর্দি মাঝে মধ্যে শুষ্ক হয়ে যায়। তাই নাকের সর্দি মাঝে মধ্যে কি হয়ে যায়? শুষ্ক হয়ে যায়। এই জন্য কি হয়? নাক বন্ধ ও খোলা এই অবস্থা সৃষ্টি হয়। এই বন্ধ হয়ে যায়, এই খুলে যায়। তা নাকের সর্দি মাঝে মধ্যে শুষ্ক হয়ে কি হয়ে যায়? এই নাকটা বন্ধ হয়ে যাচ্ছে, এই আবার খুলে যাচ্ছে, এই শুষ্ক হয়ে যাচ্ছে মানে বন্ধ হয়ে যাচ্ছে, আবার খুলে যাচ্ছে। এই লক্ষণগুলো আমরা কিন্তু বারবার পরীক্ষিত লক্ষণ। এই ক্ষেত্রে থার্টি এক্সটা কিন্তু খুবই কার্যকরী। কিন্তু এই অবস্থায় কিন্তু পুরাতন অবস্থা সৃষ্টি হলে অবশ্যই ক্যালকেরিয়া ফস, সাইলিসিয়া, ক্যালকেরিয়া ফ্লোর এই ওষুধগুলোর শরণাপন্ন হতে হবে, ঠিক আছে? আচ্ছা, তিন নম্বর হচ্ছে নাক দিয়ে যে সর্দি স্রাবটা হয় তা হবে লবণাক্ত, হবে লবণাক্ত, লবণ লবণের মতো আর কি, লবণের মতো স্বাদ, কারণ কম বেশি ঠোঁটে লাগলে লবণের মতো লাগবে, ঠিক আছে? নাক দিয়ে যে সর্দি স্রাব হয় তা হবে লবণের মতো, ঠিক আছে? কারণ ঠোঁটে যখন আসে তখন অটোমেটিকলি লবণ লবণ একটা অনুভব চলে আসবে। চার নম্বর হচ্ছে সর্দি হলে নাক দিয়ে কোনো গন্ধ পায় না। তাহলে নাক দিয়ে সর্দি স্রাব হয় তা লবণের মতো হবে, আর সর্দির নাক দিয়ে কোনো গন্ধ পায় না, মানে কোনো খাবারের ঘ্রাণ তার নাকে যায় না, এটাকে বলা হয় নাকে কোনো গন্ধ পায় না, ঠিক আছে? কারণ নাকে কোনো ঘ্রাণ লাগে না। আর আরেকটা লক্ষণ দিয়ে শেষ করে দেই, নাকে পলিপাসে কিন্তু খুব ভালো একটা ওষুধ, নাকে পলিপাস, পলিপাসের খুবই ভালো একটা ওষুধ। এক্ষেত্রে Natrum mur গুরুত্বপূর্ণ, কিন্তু এখানে কিন্তু পলিপাস হলে ক্যালকেরিয়া ফ্লোর, ক্যালকেরিয়া ফস, সাইলিসিয়া কে আপনারা স্মরণ করবেন, কারণ একটা ওষুধ দিয়ে এখানে পলিপাস সারানো সম্ভব নয়, ঠিক আছে? শুধু Natrum mur দিয়ে যাবে না, কারণ ক্যালকেরিয়া ফস প্রয়োজন হতে পারে, সাইলিসিয়া প্রয়োজন হতে পারে, ক্যালকেরিয়া ফ্লোর প্রয়োজন হতে পারে। এই জন্য আপনাদেরকে ধীরে ধীরে এগুলোকে বিবেচনা করে ওষুধ নির্বাচন করতে হবে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? ক্লিয়ার?
তাহলে নাকের সর্দি মাঝে মধ্যে শুষ্ক হয়ে যাবে, নাক দিয়ে নাক বন্ধ হয়ে যায়, এই মাথা খুলে যায়, বন্ধ হয়ে যায়, এই অবস্থা সৃষ্টি হয়। আর নাক দিয়ে সর্দি স্রাব হয় তা হবে লবণের মতো স্বাদ, সর্দি হলে নাক দিয়ে কোনো ঘ্রাণ বা গন্ধ পায় না। আর নাকে পলিপাসে খুব ভালো একটি ঔষধ, থার্টি এক্স কার্যকরী এক্ষেত্রে। ঠিক আছে, ক্লিয়ার বুঝতে পারছেন? কোনো সমস্যা আছে কারো? ঠিক আছে, তাহলে মোটামুটি আমি চলে গেলাম হচ্ছে দাঁত। দাঁত হচ্ছে এই ওষুধটি শিশু দাঁত ওঠার সময় মুখ দিয়ে কি হয়, লালা স্রাব পড়ে। শিশুদের দাঁত ওঠার সময় মুখ দিয়ে দাঁত ওঠার সময় মুখ দিয়ে কি হয়, লালা স্রাব। দুই নম্বর হচ্ছে দাঁতে বাতাস লাগলেই লাগলে দাঁত বেদনা বাড়ে, মানে একটু বাতাস লাগলে মুখে দাঁতের বেদনা বাড়ে। আবার ওই দাঁত বেদনা কি হয়, কান পর্যন্ত চলে যায়, ওই দাঁত ব্যথা কান পর্যন্ত চলে যায়। তাহলে সে দাঁত ওঠার সময় মুখ দিয়ে লালাস্রাব, এটি গুরুত্বপূর্ণ লক্ষণ, এখানে ক্যালকেরিয়া ফসল লাগতে পারে। আরটা কি হতো, দাঁতের মাড়িতে পচনশীল ক্ষত, পচনশীল ক্ষত বা প্রদাহ। তরুণ অবস্থা হলে ফেরামফস সহ, তরুণ অবস্থা হলে ফেরামফস আর ক্যালিমিউর সহ। ঠিক আছে, এই জন্য এটা বারো এক্স শুরু করতে পারবেন, তাহলেই হবে, বারো এক্স দিয়ে শুরু করলেই হবে। পরে পর্যায়ক্রমে যদি প্রয়োজন হয় থার্টি এক্স ব্যবহার করবেন। ঠিক আছে, তাহলে মোটামুটি দাঁত ওঠার সময় মুখ দিয়ে লালাস্রাব, বাতাস লাগলে কি হয়, দাঁত বেদনা বাড়ে, ওই ব্যথা কান পর্যন্ত চলে যায়, দাঁতের মাড়িতে পচনশীল ক্ষত বা প্রদাহ এবং সহজে রক্ত পড়ে।
সহজেই রক্ত পড়ে। তাহলে আজকে মনে এখানেই থাক, কারণ আপনারাও বেশিক্ষণ ক্লাস করতে ভালো লাগে না, আর বেশিক্ষণ পড়লে আমারও ভালো লাগে না। ইনশাআল্লাহ আগামীকাল দেখা হবে আবার। আসসালামু আলাইকুম।